আজকের পর্বে একেবারেই ইউনিক পদ্ধতিতে আপনাদেরকে ডাবের পানি এবং শাঁস দিয়ে রান্না করে দেখাবো চমৎকার স্বাদের চিকেন। এটা যে এতটা মজার, রান্না করে না খেলে কিন্তু বুঝবেন না। এটা সকালবেলা পরোটা বলেন, নান বলেন, গরম ভাত, সাদা পোলাও, সব কিছুর সাথে অসম্ভব মজা লাগে খেতে। আর এর জন্য লাগবে মুরগির মাংস। কেউ চাইলে দেশি বা ব্রয়লার বা পাকিস্তানি যে কোনো মুরগির মাংস দিয়ে এটা রান্না করতে পারবেন। প্রথমেই পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিব লবণ। লেবুর রস খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু টক লাগবে। মাঝারি সাইজের লেবুর দুটো স্লাইস আমি এখানে ব্যবহার করেছি, আর এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মিক্স করে আমি এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। এরপর ফ্রাই করে আমি এটাকে রান্না করে ফেলবো। এভাবে রান্না করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে নিয়েছি একটি ডাবের পানি এবং হাফ ডাবের শাঁস। একসাথে ব্লেন্ড করলে নারিকেলের দুধ যেরকম হয় ঠিক সেরকম দেখাবে। এইটা ইউজ করব। এটা ইউজ করে এটা রান্না করলে অনেক বেশি মজা লাগে খেতে। প্রথমেই প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেল গরম হয়ে আসলে একটা একটা করে চিকেন দিয়ে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। এতে করে চিকেন খেতে বেশি ভালো লাগবে। চিকেনে কিন্তু কোনো স্মেল পাওয়া যাবে না। আমি যেভাবে আজকে রান্না করে দেখাচ্ছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব ভালো লাগবে। চিকেন ম্যারিনেট করা যে মশলা, তাতে আমি প্রথমেই দিয়ে দিলাম হালকা ভাজা জিরার গুঁড়া দেড় চা চামচ, মরিচের গুঁড়ো এটাও দেড় চা চামচ দিয়েছে, আর সেই সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া, এটাও সমপরিমাণ অর্থাৎ দেড় চা চামচ। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করেছি প্রায় তিন টেবিল চামচের মতো। সমস্ত চিকেন ফ্রাই করা হয়ে গেলে আলাদা পাত্রে উঠিয়ে রেখে সেম প্যানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সেই সাথে অ্যাড করবো গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে সাদা এলাচ, কালো এলাচ, লং, তেজপাতা, দালচিনি এবং কালো গোলমরিচ। সব কিছু দিয়ে পেঁয়াজ বেরেস্তা হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি হাফ কাপের মতো। আর তেল যখন পেঁয়াজ থেকে সেপারেট হতে শুরু করবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে সেই মিক্স করে রাখা মশলা। সম্পূর্ণ মশলা দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেল মশলা সেপারেট না হয়ে আসবে।
মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে সেটা মিশিয়ে নিচ্ছে। মাঝে মাঝে নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে স্বাদমতো লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং তেল মশলা সেপারেট হয়ে আসা পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। মশলা মোটামুটি কষানো হয়ে আসলে এই পর্যায়ে আমি এক চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই ফ্রাই করে রাখা চিকেন। চিকেন দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেন কষানো হয়ে আসলে এই পর্যায়ে ডাবের মিশ্রণ দিয়ে এটাকে মিক্স করে হালকা তাপে দমে বসিয়ে রাখতে হবে, যেন ধীরে ধীরে চিকেনটা সেদ্ধ হয়ে আসে। চিকেন যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে এবং চিকেন থেকে তেল সেপারেট হয়ে আসবে, সেই পর্যায়ে গ্রেভির জন্য দিয়ে দিতে হবে ডাবের মিশ্রণ। দেখতেই পাচ্ছেন এটা দিতেই কিন্তু লোভনীয় লাগছে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দেড় চা চামচের মতো, এবং সেই সাথে মিষ্টির জন্য একটু কনডেন্স মিল্ক দিচ্ছি। মিষ্টি এই জন্য ব্যবহার করতে হবে যেহেতু লেবু ব্যবহার করেছে। আপনি চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে সামান্য চিনিও অ্যাড করতে পারবেন। এরপর জাস্ট হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। চিকেনে বলক আসার পর অ্যাড করে দিলাম আস্ত কয়েকটি কাঁচামরিচ। অবশ্যই আগালি ভেঙে দিবেন, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসবে। সাথে দিয়ে দিচ্ছি ঘি আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে এটাকে আমি মাঝারি থেকে কম তাপে রেখে বসিয়ে রান্না করব, যেন গ্রেভিটা মাখা মাখা হয়। এই গ্রেভিটা কিন্তু পাতলা ততটা ভালো লাগে না, একটু মাখা মাখা হলে এই গ্রেভিটা খেতে খুবই মজা লাগে, জাস্ট অসাধারণ। আপনি যখন রান্না করে খাবেন এটা স্বাদ আপনি ভুলতে পারবেন না, তাই অবশ্যই একবার বানিয়ে খাবেন।